ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে কি কি মাছ নিয়ে আসছেন আজকে?
তো আজকে নিয়ে আসছি ফেন্সি গাপ্পি নিয়ে আসছি, মিক্স গাপ্পি, কিছু ব্ল্যাক মস্কো, আর মনে করেন যে gold fish আছে, রুই কিং আছে, বাটারফ্লাই আছে, টেলিস্কোপ আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কি মাছ আছে? এগুলো gold fish সব।
হ্যাঁ, এগুলো gold fish, fancy gold fish. এখানে আছে আপনার রুই কিং আছে, টেলিস্কোপ আছে, আর বাটারফ্লাই আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি যাচ্ছে এগুলো এভারেজে?
আমি মনে করেন নর্মালি তিরিশ টাকা করে বিক্রি করতেছি খুচরা।
নর্মালি তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে।
জি,
আচ্ছা, আর এখানে কি মাছ আছে এগুলো?
এটা ব্ল্যাক মস্কো।
ব্ল্যাক মাছ।
জি, এটা হচ্ছে যে আপনার পঁচিশ টাকা পিস।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি বিক্রি হচ্ছে এগুলো? এগুলো পঁচিশ টাকা পিস, সব ব্ল্যাক কালারের মধ্যে।
জি জি জি
আর এখানে সব মিক্স কাপি আছে।
হ্যাঁ, মিক্স গাপ্পি আছে।
আচ্ছা, এই মিক্স কাপিগুলো কেমন রেঞ্জের মধ্যে দিচ্ছেন এগুলো?
এগুলো এখন মনে করেন আপনার জোড়া তিরিশ টাকা দিচ্ছি, যদি পাইকারি নেয় তখন মনে করেন যে আপনার রেট কম করে রাখা যাবে, সমস্যা নেই।
রেট কম করে রাখা যাবে।
জি, এখানে ড্রাগন রয়েছে।
আর এই পাশে কি মাছ আছে এগুলো? ড্রাগন গাপি, রেড ড্রাগন, এগুলোর দাম কেমন কি পড়তেছে এগুলো?
জি, রেড ড্রাগন। জি, হ্যাঁ, এটা হচ্ছে যে এখন আছে আপনার একশো টাকা জোড়া বেচতেছি, যদি বেশি করে নেয় তখন দেখা যাচ্ছে কম রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই হর্নেট কি বেশি হবে? এই যে হর্নেট।
জি, হর্নেট।
আচ্ছা, এগুলো কেমন প্রাইস এগুলো?
এই হর্নেট মনে করেন যে যেমন নেয় সেরকম চাহিদার উপরে আর কি।
চাহিদার উপরে দেওয়া হচ্ছে।
জি জি,
আচ্ছা, আর এখানে কি কি আছে এগুলো?
এখানে জেব্রা আছে।
আচ্ছা, জেব্রা আছে। আর এক পেয়ার একটা রেড ড্রাগন আছে।
হ্যাঁ, ওটাও রেড ড্রাগন রয়েছে এক পেয়ার। জি জি,
ওইটার প্রাইসও কি সেম নাকি?
হ্যাঁ সেম।
Same price.
জি জি
ভাই, আপনার নামটা একটু বলে দেন।
জি, আমার নাম মহিদুল ইসলাম সজীব।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন।
Zero one three four zero six five three one eight one.
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করবে।
জি জি।
এখানে কি মাছ আছে এগুলো?
এটার কাছে অ্যাঞ্জেল ভাই, অ্যাঞ্জেল।
অ্যাঞ্জেল আছে। অ্যাঞ্জেলগুলো এগুলো কি মানে কালার, দুইটা কালার আছে তাই?
হ্যাঁ, দুইটা কালার, সাদা কালো আর কালো সাদা।
আচ্ছা, কালো সাদা। আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
এটা পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া।
এগুলো পঞ্চাশ টাকা করে জোড়া, অ্যাভারেজে পঞ্চাশ টাকা।
জি। আর এটার কাছে রেড মেটাল গাপ্পি।
রেড মিটাল কাপি।
জি, হ্যাঁ, রেড রেড মেটাল ওটা।
আর ভিতরে আরেকটা আছে কালার, যে রেড কালারের রেড মেটাল।
হ্যাঁ, সব রেড মেটাল। এটা হচ্ছে কি আড়াইশো টাকা জোড়া।
ড্রাগন আছে নাকি? রেড ড্রাগন আছে নাকি?
না ভাই, এটা শুধুই red metal, red metal, আড়াইশো টাকা জোড়া।
red metal. আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো? আড়াইশো টাকা।
হ্যাঁ, আর এই জায়গায় আছে purple blue dragon.
Purple blue dragon huge quantity আছে তাই না?
হ্যাঁ, পার্পেল ব্লু ড্রাগন।
কোয়ান্টিটি তো মনে হয় অনেক আছে।
হ্যাঁ, অনেক আছে, অনেক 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 হিউজ। ওটা আড়াইশো টাকা জোড়া ভাই।
আড়াইশো টাকা। আর এই হর্নেটের যে গাছটা বিশ টাকা প্যাকেট।
জি, হর্নেট এটা বিশ টাকা প্যাকেট। জি, অ্যাঞ্জেল আছে।
সব অ্যাঞ্জেল আছে। আচ্ছা, ওই আগেরটা থেকে এটা সাইজটা বড় তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা বড় সাইজ অ্যাঞ্জেল, এটা ষাট টাকা জোড়া, ষাট টাকা জোড়া।
আচ্ছা, এটা কত দাম পড়ছে এটা? এগুলো ষাট টাকা করে।
আর এটা কাছে পোকা মাছের খাবার টিউফ্লেক্স, বিশ টাকা প্যাকেট, মাত্র বিশ টাকা প্যাকেট, বিশ টাকা প্যাকেট।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে? মাত্র বিশ টাকা করে।
এটা কাছে হ্যাঁ মিকি মাউস ফ্ল্যাটি, হেলমেট ফ্ল্যাটি আর মিকি মাউস ফ্ল্যাটি ষাট টাকা জোড়া।
ভাই, এখানে প্লাটি আছে তাই না? আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে? এগুলো ষাট টাকা করে।
জি হ্যাঁ, গাছও বিক্রি হচ্ছে, দেওয়া যাবে।
আর সাথে গাছও তো বিক্রি হচ্ছে। আচ্ছা, লাগলে দিয়ে দেওয়া হচ্ছে। আচ্ছা, নামটা একটু জানো।
মোহাম্মদ ইমতিয়াজ শেখ, জিরো নাইন ষাট উনষাট চুয়াত্তর উনিশ।
আচ্ছা, নাম্বারটা আমাদের যে কোনো জায়গায় ডেলিভারি।
বাংলাদেশের যে কোনো জায়গায় দেওয়া যাবে।
কি মাছ আছে এগুলো?
এখানে টাইগার শার্ক আছে ভাই।
এগুলো সব টাইগার শার্ক আছে। আচ্ছা, এগুলোর দাম কেমন কি এগুলো?
জি, এগুলো পড়বে আছে চল্লিশ টাকা জোড়া।
এগুলো চল্লিশ টাকা করে জোড়া। আর এখানে কি আছে এগুলো?
এখানে কই কাপ আছে।
কই কাপ আছে? রুই নাই মনে হয়।
না, ওইখানটা নাই, এ সব বাটারফ্লাই কই কাপ, বাটারফ্লাই কই কাপ পড়বে ষাট।
এগুলো হ্যাঁ, এখানে কি মাছ আছে এগুলো?
এখানেও কই কাপ আছে ষাট টাকা জোড়া, ষাট টাকা জোড়া।
কই কাপ আছে। এগুলো কত দাম এগুলো? এগুলো সব ষাট টাকা করে। আচ্ছা, আর এই পাশে মলি আছে,
এখানে মলি আছে আর আছে গাপ্পি আছে বিলাক।
গাপি আছে, এটা আছে হলো ব্ল্যাক মস্কো আছে ভাই।
জি,
আচ্ছা, এগুলো কত করে ব্ল্যাক মস্কোটা?
গাপ্পি পড়বে আছে একশো টাকা জোড়া, আর রেড মলি পড়বে আছে বিশ তিরিশ টাকা জোড়া।
আর জেব্রাটা
জেব্রা আছে তিরিশ টাকা জোড়া।
তিরিশ টাকা করে। আচ্ছা, মানে এভারেজে দিয়ে যাচ্ছে।
জি জি, পঞ্চাশ টাকা খাবার আর বিশ টাকা।
আর এখানে তো খাবার টাবার আছে নাকি? পঞ্চাশ টাকা খাবার আছে। আর এখানে এক্সারসাইজের মধ্যে লাইট টাইট আছে, এই লাইট কত করে এগুলো?
লাইট আছে, এই যে লাইট একশো টাকা আর মেশিন একশো আশি টাকা।
একশো আশি টাকা। আর পাথর টাথর যা লাগবে সবই আছে
জি, সবই আছে। সব যাই
ভাই। এখানে তো বেটা আছে সবগুলো।
জি বেটা।
আচ্ছা, এগুলো সব মেল না এগুলো ফিমেল আছে?
না, এগুলো সব মেল।
এগুলো সব মেল আছে। আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন কি এগুলো?
এগুলো হচ্ছে দেড়শো টাকা পিস।
আচ্ছা, কালার বেশ কয়টা কালার অ্যাভেলেবেল আছে?
জি হ্যাঁ, বেশ কয়টা কালার অ্যাভেলেবেল আছে।
বেশ কয়টা কালার লাগলে দেওয়া যাবে।
জি, লাগলে দেওয়া যাবে।
আচ্ছা, এখানে কি মাছগুলো রাখছেন?
এখানে আছে হচ্ছে আপনার আরটিপি এলিফ্যান্ট ইয়ার।
এলিফ্যান্ট টিয়ার। আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন কি বিক্রি করছেন এগুলো?
জি, এটা হচ্ছে আপনার আশি টাকা জোড়া। আর এর ভিতরে আপনার তিন পেয়ার আছে হচ্ছে আপনার ব্লু ড্রাগন, ওটা হচ্ছে আপনার দেড়শো টাকা পেয়ার।
ব্লু ড্রাগন আছে। আচ্ছা, আর রেড মস্কো আছে মানে?
না না, রেড মস্কো না, সবই হচ্ছে আপনার ওই আরটিপি এলিফ্যান্ট ইয়ার আর হচ্ছে আপনার ব্লু ড্রাগন তিন পেয়ার আর কি রাখা।
আর উপরে এগুলো কি আছে এগুলো?
আর উপরে এটা হচ্ছে আপনার কই টক্সিডো,
ওই টক্সিডো। আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছেন এগুলো?
এটা হচ্ছে আপনার আশি টাকা জোড়া বিক্রি করতেছি।
আশি টাকা করে। আচ্ছা, বেশ কয়টা কালার আছে? কালার এই আর প্লাটি, প্লাটির মধ্যে আছে
না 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 না, সবই আপনার কই টক্সিডো।
ফুল ফুল টক্সিডো। আচ্ছা, এইখানে আছে কিছু চিকলেট আছে, ব্লু চিকলেট।
আর এটা হচ্ছে আপনার ব্লু চিকলেট,
এগুলো কত করে বিক্রি করছেন এগুলো?
এগুলো হচ্ছে আপনার আশি টাকা পেয়ার।
মাছগুলো খুবই অ্যাক্টিভ আছে,
জি, মাছগুলো সব অ্যাক্টিভ। এটা খুচরা পাইকারি দুটোই দেওয়া যাবে।
দুইটাই দেওয়া যাবে, হিউজ কোয়ান্টিটিতে আছে।
হ্যাঁ, ইউজ কোয়ান্টিটি আছে।
আচ্ছা, এখানে কি আছে এগুলো?
এটা হচ্ছে আপনার ব্ল্যাক মোরের বেবি।
ব্ল্যাক মোরের বেবি আছে।
জি,
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি পড়তেছে?
এগুলো হচ্ছে আপনার আশি টাকা করে পেয়ার।
আশি টাকা করে পেয়ার।
জি
এটাও তো কোয়ান্টিটি দেওয়া যাবে।
হ্যাঁ, এটাও পাই খুচরা পাইকারি দুটোই দেওয়া যাবে।
তিরিশ টাকা পিস কোন মাছ?
আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
এখানে আছে হচ্ছে আপনার ব্ল্যাক মুনটেল বেলুন মলি।
এক পেয়ার আছে একদম মানে রুট পেয়ার,
সবই ব্রুট পেয়ার ছিল, এখন সব মানে সেল হয়ে গেছে।
মানে সেল হয়ে গেছে। আর বাসায় বাসায় আছে।
হ্যাঁ, বাসায় আছে। আর আছে হচ্ছে আপনার অরেঞ্জ বেলুন মলি, এ ব্ল্যাক মুনটেল মলিও বেলুন মলিটাও হচ্ছে আপনার দেড়শো টাকা পেয়ার, আর অরেঞ্জ বেলুন মলিটাও হচ্ছে আপনার দেড়শো টাকা পেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর উপরে এগুলো আছে হলো
আর উপরে হচ্ছে আপনার মিক্সড গাপ্পি, ওগুলো হচ্ছে তিরিশ টাকা পেয়ার।
ত্রিশ টাকা করে পেয়ার করে বিক্রি। আর এই পাশে কি মাছ আছে?
এখানে আছে হচ্ছে আপনার গোল্ডাস মলি, সাদা মলি, আর হচ্ছে ব্ল্যাক মুনটেল মলি, এগুলো হচ্ছে আশি টাকা জোড়া।
আচ্ছা, এগুলো সব আশি টাকা করে। কালারগুলো দেখাই।
আচ্ছা, আর এইখানে কি মাছ?
এখানে আছে হচ্ছে অ্যালবিনো সান্তা ক্লোজ।
Santa Claus.
জি
কোয়ালিটি গুলো দেখেন, টেলটার সাইজটা দেখেন, একদম বিগ সাইজ। এগুলো সব অ্যালবিনোর মধ্যে আছে, তাই তো?
জি জি অ্যালবিনো।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছে এগুলো?
এগুলো হচ্ছে আপনার দেড়শো টাকা পেয়ার।
দেড়শো টাকা করে। এগুলো মেল ফিমেল কনফার্ম করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, মেল ফিমেল দুটোই কনফার্ম করে দেওয়া যাবে।
ভাই নামটা একটু বলে দেন একটু।
আমার নাম হচ্ছে শাওন।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one eight triple five four nine one. আর আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম হচ্ছে আপনার আরাফ আল কুরাইশ, আর আমার পেজের নাম হচ্ছে আপনার আরাফ আল কুরাইশ অ্যাকোয়া।
এখানে যোগাযোগ করলে পাওয়া
হ্যাঁ, এখানে যোগাযোগ করলেও হবে। আর যদি সরাসরি যোগাযোগ করে তাহলে হচ্ছে আমার মোবাইলে যোগাযোগ করলেই হবে।
যাবে। কি মাছ আছে এগুলো?
এটা হচ্ছে ভাই ব্লু পান্ডা।
ব্লু পান্ডা।
হ্যাঁ, গাপ্পি এটা।
কালারটা দেখেন ভিউয়ার্স, একদম টপ কোয়ালিটি কালার। আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়তেছে এগুলো?
হ্যাঁ, এগুলো চারশো টাকা করে জোড়া বিক্রি করতেছি।
চারশো টাকা করে জোড়া।
হ্যাঁ,
আর এখানে কি মাছ আছে এগুলো?
এটা হচ্ছে ব্লু এর সামুরাই, এটাও গাপ্পি।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি এগুলো?
এগুলো তিনশো টাকা করে জোড়া।
আচ্ছা, ম্যাক্সিমাম লোডেড আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে ফিমেল বেশি আছে এবং ফিমেল গুলো অধিকাংশ লোডেড।
আচ্ছা, লোডেড আছে, মানে লাগলে দেওয়া যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই।
আর এই পাশের দিকে কি মাছ আছে?
এটাও ব্লু এর সামুরাই, একটু বেশি হয়ে গেছে, তার কারণে বড় সাইজ গুলো আলাদা করে রাখা। এটাও সেম প্রাইস পড়বে।
আর এখানে আছে
স্নো হোয়াইট পুরো প্রোডাক্টটা।
ফ্ল্যাট প্যারট।
হ্যাঁ, এগুলো হচ্ছে চল্লিশ টাকা করে পিস, আশি টাকা জোড়া।
এগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো? আশি টাকা করে জোড়া। এখানে কি মাছ আছে এগুলো?
এটা হচ্ছে রেডিয়াম বেলুন মলি।
আর ব্ল্যাক মলি আছে।
হ্যাঁ, অল্প দুইটা ব্ল্যাক মলি আছে, সব বিক্রি হয়ে গেছে। এগুলো আশি টাকা একশো টাকা জোড়া বিক্রি করতেছে।
আর এই পাশে কি মাছ আছে এগুলো?
এখানে হচ্ছে চিকলেট আছে, পাইপ কালার চিকলেট আছে, একটা ব্যানানা আছে, আর হচ্ছে অল্প কিছু পোলার প্যারট আছে।
আচ্ছা, এটা তো পেয়ার করা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চিকলেটটা পেয়ারিং করা আছে, আর একটা সিঙ্গেল আছে হচ্ছে ব্যানানা।
আচ্ছা, ওইটা ওইটা কেমন কেমন পড়বে কোনটা?
ওই একটা নিলে দুশো টাকা পড়বে, আর এগুলোর পেয়ার পড়বে হচ্ছে পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা। আচ্ছা, আর এই পাশে কি মাছ আছে এগুলো?
এগুলো কমেট আছে, এগুলো খুচরা বিক্রি করতেছি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা জোড়া। পাইকারি নিলে এটা আলোচনা সাপেক্ষে দাম রাখা হবে।
এখানে কি মাছ আছে এগুলো?
এটা হচ্ছে মিকি মাউস প্লাটি, আর অল্প কয়টা গোল্ডফিশ আছে, গোল্ডফিশ গুলো পঞ্চাশ টাকা জোড়া বিক্রি করছি, আর মিকি মাউস প্লাটিটা হচ্ছে আশি টাকা জোড়া।
আশি টাকা। আচ্ছা, কোয়ান্টিটি হিউজ কোয়ান্টিটি আছে।
আহ শুধু গাপ্পিগুলো হিউজ কোয়ান্টিটিতে দেওয়া যাচ্ছে আপাতত, অন্য সবকিছু স্টক হ্যাঁ অ্যাভারেজে দেওয়া যাবে।
আর যা আছে তা। ভাই আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে ইমরান, zero one nine three nine double five three nine three nine.
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন। ও, বাংলাদেশের যে কোনো জায়গায় তো ডেলিভারি করা।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই দেওয়া যাবে।
ভাই, এখানে কি মাছ আছে এগুলো?
ভাই এগুলো হচ্ছে হলো কমেট আর হচ্ছে হলো কই কার্প আছে, আর দুইটা গোরামি আছে।
আচ্ছা, গুড়ামি আছে। আচ্ছা, কোনটার প্রাইস কেমন?
জি, আপনার কমেট হচ্ছে হলো আশি টাকা করে জোড়া, কই কার্প সত্তর টাকা করে, আর গোরামি হচ্ছে হলো নব্বই টাকা করে।
আচ্ছা,
এটা আছে হলো আপনার রেডিয়াম বেলুন মলি, এগুলো হচ্ছে আশি টাকা করে জোড়া।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে? এগুলো আশি টাকা করে জোড়া।
জি।
আর এই
এখানে আছে হলো আপনার লং টেল শর্টেল।
সব তেল আছে এগুলো।
জি।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি এগুলো?
এটা হচ্ছে হলো আপনার চল্লিশ করে পিস, আশি করে জোড়া।
আশি করে জোড়া।
আর যদি কেউ পাইকারি নেয় সেই ক্ষেত্রে কমায় রাখা যাবে।
আচ্ছা, আর বেটা আছে একটা সিঙ্গেল বেটা আছে,
এখানে একটা ফিমেল আছে, ডাম্বুয়ার ফিমেল, আর এই পাশে হচ্ছে মেলটা রাখা আছে।
মেলটা এই পাশে আছে।
জি, একদম অ্যাকুরেট পেয়ার ভাই।
আচ্ছা, এটা তো পেয়ার, এক পেয়ার। আচ্ছা, এটা কত করে রাখা যাবে এই পেয়ার?
এই পেয়ারটা হচ্ছে হলো আপনার সিঙ্গেল নিলে সাড়ে তিনশো পিস, আর যদি জোড়া নেয় ছয়শো টাকা রাখা যাবে।
পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
এখানে আছে হচ্ছে হলো আপনার মুনটেল বেল ইয়া মলি আর ব্ল্যাক মলি।
মলি। আচ্ছা, এগুলো
এটা হচ্ছে আপনার এই ব্ল্যাক ইয়া মিলে এভারেজে ষাট টাকা করে।
ষাট টাকা করে।
জি।
আর এই পাশে কি আছে এটা?
প্লাটি চল্লিশ টাকা করে জোড়া।
লাঠি চল্লিশ টাকা করে জোড়া।
জি। এখানে আছে হলো ওই রেডিয়াম নর্মাল মলিটা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা করে জোড়া।
আচ্ছা, এটা কত করে দাম? এটা পঞ্চাশ টাকা করে দাম।
জি।
আচ্ছা, আর এই পাশে কি আছে?
এখানে আছে হলো ব্লু পোলার প্যারট।
Blood parrot. আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে?
জি। এটা হচ্ছে ষাট টাকা করে জোড়া।
এটা ষাট টাকা করে জোড়া।
জি।
আর এখানে মিক্স মলি আছে।
হ্যাঁ, মিক্স গাপ্পি আছে,
আচ্ছা, এই গাপি আছে। আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা হচ্ছে চল্লিশ টাকা করে জোড়া।
চল্লিশ টাকা করে। আর উপরে
আর এখানে আছে ইয়েলো স্নেক স্কিন, এটা হচ্ছে আপনার ষাট টাকা করে জোড়া।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে? এগুলো ষাট টাকা করে।
জি।
আচ্ছা
আর এখানে আছে লং ফিন জেব্রা, এটা হচ্ছে আপনার আশি টাকা করে জোড়া।
আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে? আশি টাকা করে।
জি। আর এখানে আছে অরেঞ্জ মলি, এটা পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে? এটা পঞ্চাশ টাকা করে।
জি।
আচ্ছা, আর
আর এখানে আছে কিছু অ্যাঞ্জেল আছে, এটা হলো আপনার ষাট টাকা করে।
ষাট টাকা করে।
জি।
আচ্ছা, এখানে মলি আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইয়া ওই যে মুনটেল মলি।
আচ্ছা, মানে এটা হিউজ কোয়ান্টিটি আছে, মানে এখানে সেল হয়ে গেছে।
হ্যাঁ, ইউজ আছে এখন, মানে সেল শেষ লাস্ট পর্যায়ে, তো এটা আশি টাকা করে পেয়ার সেল করছি।
আচ্ছা, আর এই পাশে কি আছে?
এখানে আছে অরেন্ডা gold fish, একশো বিশ টাকা জোড়া।
অরেঞ্জ gold fish, এগুলো একশো বিশ টাকা।
জি। আর এখানে টাইগার বাল্ব আছে, আর হচ্ছে হলো আপনার কিছু ইয়া আছে, টেট্রা আছে।
টেট্রা আছে। আচ্ছা, এগুলো কত করে?
এটা হচ্ছে হলো আপনার টাইগার বাল্ব হচ্ছে হলো আপনার দেড়শো টাকা করে, আর টেট্রা একশো টাকা করে।
এই কালারটা ইউনিক, এই কালারটা।
জি, ওইটাই ইউনিক মাছ ভাই, ওটাই কোনো রেটও বেশি।
আর এই পাশে আছে
এখানে আছে হলো গোরামি, আর হচ্ছে হলো আপনার টাইগার শার্ক।
টাইগার শার্ক। আচ্ছা, এটা কত করে এটা?
টাইগার শার্ক হচ্ছে হলো আপনার আশি টাকা করে, আর গোরামি একশো টাকা করে।
আচ্ছা, শামুক কত বিক্রি হয় নাকি?
জি, ওটা স্নেল, এটা হচ্ছে অ্যাপেল স্নেল বলে, তো এটা হচ্ছে আপনার দশ টাকা করে পিস। জি ভাই।
ভাই, আপনার নামটা একটু বলে দেন আর নাম্বারটা একটু বলে দেন।
ভাই, আমার নাম হচ্ছে জিসান, আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven two double four three nine seven two five.
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি
যে কোনো জায়গায় গাড়ি যত দূর যাবে তত দূর মাল ডেলিভারি দেওয়া যাবে, কিন্তু ওই যে অনেকে আছে ভাই নক করে যে ভাই আমার দুই পিস লাগবে পাঁচ পিস, দূরে ডেলিভারি করতে গেলে সর্বনিম্ন একশো পিস।
একশো পিস।
জি।
এখানে কি মাছ আছে এগুলো?
এটা হোয়াইট মলি ভাই, এগুলো পাইকারি আট টাকা, পাইকারি আট টাকা, একশো আটশো টাকা।
আচ্ছা, এগুলো কত করে এগুলো? হ্যাঁ, আট টাকা করে, আটশো টাকা। আচ্ছা, আর এখানে হলো স্নেল আছে।
হ্যাঁ, এসনেল আছে, এগুলো শামুক,
আচ্ছা, এগুলো কত করে এগুলো?
এগুলো পাইকারি পাঁচ টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, আর এখানে কি মাছ আছে এগুলো?
এটা রেড মস্কো, এটা তিনশো টাকা জোড়া।
রেড মাছ দুশো টাকা করে। আর এখানে কি মাছ এগুলো?
এটা কৈকার কমেট।
কই কাপ কমেট। আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা পাইকারি আঠারো টাকা, শ আঠারোশো।
আঠারো আঠারো। এখানে কি মাছ আছে এটা?
এটা মিক্সড গাপ্পি, এটা পাইকারি দশ টাকা।
আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন? দশ টাকা করে, একশো এক হাজার।
হ্যাঁ, একশো এক হাজার। হ্যাঁ,
আচ্ছা, আর এখানে কি মাছ আছে?
এটা হচ্ছে red black molly.
Red black molly, এটা কত করে বিক্রি হচ্ছে?
হ্যাঁ, এটা পাইকারি আট টাকা, আটশো টাকা, একশো।
আর এই টর্টোয়েসটা কত করে বিক্রি হচ্ছে?
এটা টয়টয়েস তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এই সাইজ
সাইজটা কি এই সাইজে থাকবে নাকি এই সাইজ? এই সাইজ। আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে?
তিনশো টাকা পিস।
পিস তিনশো। আচ্ছা, আর এখানে কি মাছ আছে?
এটা জুয়েল চিকলেট। হ্যাঁ, ওটা তিনশো টাকা জোড়া, তিনশো টাকা জোড়া।
দুইশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, নামটা একটু বলে দেন একটু।
দেব zero one seven five six double two seven eight double nine.
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করা যায়।
হ্যাঁ।